বাংলাদেশ আফগানিস্তানের এগেনস্টে খুবই কষ্ট করে ম্যাচটা জিতলো, বলা যায় অনেকটাই কষ্ট করে বাংলাদেশ টিম আজকে ম্যাচটা জিতলো। দেখুন, সাজায় আপনার যারা পরে ব্যাটিং করে, মানে যারা চেস করে তাদের জন্য খুবই কঠিন হয় চেস করাটা। যারা আগে ব্যাটিং করে তারাই বেশিরভাগ ম্যাচ জিতে এই মাঠে। বরাবর বাংলাদেশের সাথেও এরকমটাই হয়েছিল, বাংলাদেশ টিম ম্যাচ হারার পথে ছিল, সেখান থেকে ভাগ্যক্রমে আপনার নুরুল হাসান সোহান আপনার আমাদের ম্যাচটা জিতিয়ে দেয়। এখন কথা হচ্ছে বাংলাদেশের দুর্বলতা দুর্বলতাগুলো নিয়ে যদি একটু কথা বলি। দেখেন ভাই, প্রতিদিন সেই একই আলোচনা করতে হয় ম্যাচ শেষে বাংলাদেশের দুর্বলতা। বাংলাদেশের দুর্বলতা এখন কোথায়? আগে ছিল আমাদের ওপেনিং, এখন আবার মিডল অর্ডার। মানে বাংলাদেশের কোনো জায়গাটাই সেটেল না। আপনার লোয়ার লোয়ার অর্ডার বলেন, আপনার মিডল অর্ডার বলেন, ওপেনিং বলেন, এই তিনটা পজিশন তিনটা পজিশনই বাংলাদেশের সমস্যা। পারভেজ পারভেজ ইমন পারভেজ ইমন আজকে যদি আউট যদি না হতেন, সে যে দুটা চান্স পেয়েছে সেই দুটা চান্স যদি অপোনেন্ট যদি কাজে লাগাতে পারতেন তাহলে ম্যাচের সিনারিওটা ভিন্ন হতে পারতো। তো তারা ভালো করেছে, দুই ওপেনার যেহেতু আপনার একশো রানের পার্টনারশিপ করে ফেলেছে, একশো প্লাস পার্টনারশিপ করে ফেলেছে, এই কারণে কিন্তু আমাদের শুরুতে ম্যাচটা অতটা চ্যালেঞ্জিং ছিল না, যেটা আমাদের দশ ওভার পরে আমরা আমরা যে পরিমাণে স্ট্রাগল করেছি। পারভেজ ইমন যদি আজকে শুরুতে আউট হয়ে যেতেন, সে দুইটা লাইফ পেয়েছে, সে আউট হয়ে যেতেন, তাহলে ম্যাচের সিনারিওটা ভিন্ন হতো। আপনি আগের ম্যাচগুলো দেখেন, পারভেজ ইমন আউট হয়ে গিয়েছে, তানজিদ তামিম ভালো খেলতে পারেনি, ভালো শুরু করতে পারেনি। আজকে দেখেন আমাদের বাংলাদেশের ওপেনাররা ভালো করেছে, আমাদের middle order lower order fail করেছে। এটা আমাদের এটা আমাদের নিয়মিত একটা সমস্যা। আমাদের যদি যদি আমাদের যদি ওপেনাররা যদি আমাদের ওপেনাররা যদি ভালো পারফরমেন্স করে, যদি আমাদের ওপেনাররা যদি একশো রান প্লাস পার্টনারশিপ করে, আপনারা আগের ম্যাচগুলো যদি দেখেন, বাংলাদেশের একশো রান প্লাস পার্টনারশিপের ম্যাচগুলো যদি দেখেন, পরে যারা ব্যাটিং করতে আসে তারা বরাবরই ব্যর্থ। তাওহিদ হৃদয় বলেন, যারাই খেলুক, তারা যদি ওপেনাররা যদি বিগ স্কোর করে তখন দেখা যায় যে মিডল অর্ডার থেকে বিন্দু পরিমাণ কোনো সাপোর্ট আসে না। আজকেও তাই হয়েছে, আমাদের মিডল অর্ডার তারা একদম দাঁড়াতে পারেনি। মিডল অর্ডার কি এক একজন সাইফ হাসান ছাড়া যারা ছিল সবাই ফিনিশার। এক কথায় আজকেও যে স্কোয়াডটা সাজানো হয়েছে, স্কোয়াডে কোনো ব্যালেন্স ছিল না, কিছুই ছিল না। তাওহিদ হৃদয়কে কেন খেলানো হয়নি এটা জানি না, কেন সে কোনো ইনজুরিতে রয়েছে কিনা। এখন আমাদের যে সমস্যা আপনার মিডল অর্ডারটা নিয়ে, মেইন যে প্রবলেম মিডল অর্ডার, সেই মিডল অর্ডারে আমাদের ইমিডিয়েটলি আপনার ইয়াসির আলী অথবা আপনার মাইদুল ইসলাম অঙ্কন অথবা সাব্বির রহমান, এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে আমাদের ইমিডিয়েটলি দরকার আমাদের স্কোয়াডে। এটা আমার মনে হয় না এই সিরিজ হবে, সামনের সিরিজগুলোতে আপনার সাব্বির রহমান যে কেউ একজন সুযোগ পেতে পারে। ইয়াসির ইয়াসিরের কারেন্ট ফর্মটা আমার জানা নেই, সাব্বির রহমান দুর্দান্ত ফর্মেই রয়েছে, তাকে আমার মনে হয় স্কোয়াডটাতে অ্যাড করা দরকার। অন্তত বাংলাদেশ বাংলাদেশ টিম বাংলাদেশ টিমের কথা চিন্তা করে, বাংলাদেশ টিমের যে ভয়াবহ অবস্থা, মিডল অর্ডারে কোনো ব্যাকআপ নেই, তাকে ওই এক তাওহিদ ছাড়া কেউ ভালো পারফরমেন্স করতে পারে না। এই মুহূর্তে আমাদের মিডল অর্ডার একজন প্লেয়ার খুবই প্রয়োজন, শামীম এবং জাকির দুজনের মধ্যে যে কোনো একজনকে খেলানো উচিত আপনার ম্যাচে। শামীম এবং জাকিরের মধ্যে যাকে ভালো মনে হয় টিম ম্যানেজমেন্টে তাকে খেলানো উচিত। আমার মনে হয় শামীমকে খেলানো উচিত, জাকিরকে বাদ দেওয়া উচিত, কারণ জাকিরের যে রিসেন্ট ফর্ম সেটা খুবই ভয়াবহ। জাকির কোনো মানে বর্তমানে যে ব্যাটিংটা করছে সেটা কোনো ব্যাটিং এর খাতাই পড়ে না, মন মতো মতো খেলছে, আসছে শর্ট শর্ট খেলতে মন চাচ্ছে শর্ট খেলছে, মন মতো তার যেটা মন চাচ্ছে সেটাই করছে। তার ব্যাটিং এর কোনো রেসপন্সিবিলিটি দেখা যাচ্ছে না, তার তার মন করা শটগুলো সে বানিয়ে বানিয়ে খেলছে। তার কোন বলে সুইপ করতে হবে, কোন বলে আপনার শট খেলতে হবে, সেই সেগুলোই সে ভালো করে জানে না। আমার মনে ফর্ম জাকির আলী এখন খুবই অজানা। তার যে ব্যাটিংটা রয়েছিল দুর্দান্ত ব্যাটিং, ভয়াবহ ব্যাটিং যে করতো সে, সেই ব্যাটিংটা এখন আর দেখা যাচ্ছে না। এবং তার ব্যাটিং যে দাঁড়ানোর স্ট্যান্ড সবগুলো প্রশ্নবিদ্ধ। আপনার তার মানে কোনো কিছু ঠিক নেই। সোজা কথা, জাকির আলীকে আবার স্কোর থেকে বাদ দেওয়া দরকার, কারণ সে ডোমেস্টিকে পারফরমেন্স করে, যদি সে ভালো পারফরমেন্স করে তখন তাকে দলে আনা উচিত। এখন আপাতত তাকে বাদ দেওয়া দরকার, সেখানে আপনার শামীমকে রাখা উচিত বা যে কাউকে যে যে কোনো একজনকে রাখা উচিত, যেটা শামীমই হবে, শামীমকে রাখা উচিত, জাকিরকে বাদ দেওয়া উচিত। এই যে যে স্পটটা নিয়ে আলোচনা করলাম, এই জায়গাটা যদি অন্তত বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ঠিক করতে পারে তাহলে আমরা একটা একজন ব্যাটসম্যান খেলাতে পারবো অথবা আমরা একজন বলার খেলাতে পারবো। আমাদের ব্যাটিং লাইন আপ যদি শর্টও হয় তাহলে আমাদের একটা অন্তত ব্যালেন্স থাকবে। এই আমাদের লাস্টে তিন চারজন ফিনিশার নিয়ে খেলে আমাদের কি লাভটা হচ্ছে? আমাদের তো ব্যাটসম্যান ফিনিশার যারা আছে তারা তো রান করতে পারছে না সেখানে। তো আমরা যদি একটা বলার খেলাই অথবা যদি অন্য একটা ব্যাটসম্যান খেলাই সেটা আমাদের জন্য ভালো। যদি মিডল অর্ডার ব্যাটসম্যান যদি আমরা আরেকজন বাড়াই সেটা আমাদের জন্য ভালো হবে। এই হচ্ছে বাংলাদেশ টিম নিয়ে আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।